নমস্কার, সুপ্রভাত। আজ বৃহস্পতিবার, কিন্তু খবরের দিক থেকে আজকের দিনটি কিন্তু আমাদের বাংলার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন বলছি, আমরা প্রথমত সেটা দিয়েই শুরু করি। আজ সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার যে চাকরি প্রার্থী তাদের রায় ঘোষণা। কি হবে এই ছাব্বিশ হাজার যারা চাকরি প্রার্থী, যারা চাকরি করছে অনেকে, তাদের কি চাকরি থাকবে, নাকি এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি সবার চলে যাবে? আজ সাড়ে দশটার সময় প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে এর রায় ঘোষণা। এর আগে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তারা কিন্তু এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরিটাই খারিজ করে দিয়েছিল। আর কি দু হাজার ষোলো সালে এসএসসি এন্টায়ার প্যানেল তারা ক্যান্সেল করে দিয়েছিল। তারপর সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যায়, সুপ্রিম কোর্টে মধ্যশিক্ষা পর্ষদ যায়, সুপ্রিম কোর্টে এসএসসি যায়, কিন্তু আলটিমেট যোগ্য এবং অযোগ্য এটা কি আলাদা করা গেল? মূল যে জায়গাটা এসে দাঁড়িয়েছিল যে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের আলাদা করা যাচ্ছে না, কারণ যেটা উত্তরপত্র বা ওএমআর শিট সেটাই আর কি নষ্ট করে ফেলা হয়েছিল। এবং পরবর্তীকালে আদালতে গিয়ে সিবিআই জানিয়েছিল যে এটা পার্থ চ্যাটার্জি, যিনি তৎকালীন শিক্ষামন্ত্রী ছিলেন, তার নির্দেশেই ওএমআর শিট নষ্ট করে ফেলা হয়েছিল যাতে দুর্নীতিটা ধরা না পড়ে। তো সেই জায়গায় যেটা প্রশ্ন, যদি ওএমআর শিটটি নষ্ট করে ফেলা হয় তাহলে কিসের নিরিখে ঠিক করা হবে যে যোগ্য এবং অযোগ্য? তাই এখানে স্বাভাবিক, সবাই তো অযোগ্য নয়, প্রচুর প্রার্থী আছেন যারা তাদের যোগ্যতায় এই চাকরি পেয়েছিলেন, তাহলে তারা কার তারা কেন চাকরি হারাবেন? এই রাজ্য সরকারের, এটা আমি বলতে পারবো রাজ্য সরকার স্পন্সর দুর্নীতি, এর বাইরে অন্য কিচ্ছু নয়। তো এই দুর্নীতির কারণে আজকে এদের কেন সবার চাকরি যাবে, সেই প্রশ্নটা যদি যায়, সব থেকে এটা কিন্তু বলা যেতে পারে একটা পশ্চিমবঙ্গের আর কি সমাজ জীবনে বিশাল প্রভাব ফেলবে। যারা তাদের মেধার জোরে চাকরি পেয়েছিল তাদের কেন চাকরি হারাতে হবে, এবং সেই সঙ্গে যারা দুর্নীতিগ্রস্ত তাদের পাশে কেন সরকার দাঁড়াবে, তাদের জন্য কেন অতিরিক্ত পদ ক্রিয়েট করবে? আজকে কিন্তু ফলে খুব গুরুত্বপূর্ণ যে সঞ্জীব খান্নার রায় কোন দিকে যায় এবং তার উপর কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতির টানাপোড়েন অনেক কিছু আহ নির্ভর করবে। এবার আসুন আমরা আজকে বৃহস্পতিবার, বুধবার দিন মাঝরাতে দুটো ঘটনা ঘটেছে এবং তার রেশ কিন্তু যেমন ভারতের রাজনীতিতে পড়বে, ভারতের অর্থনীতিতেও পড়বে। প্রথমে আসি অর্থনীতির কথায়। সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প যে বলা হয়েছিল দু তারিখ সেকেন্ড এপ্রিল, তিনি কিন্তু মুক্তি দিবসে আমেরিকান পাল্টা শুল্ক চাপিয়েছেন এবং ভারতের ক্ষেত্রে সেই শুল্কের পরিমাণ হচ্ছে ছাব্বিশ শতাংশ। অন্যান্য দেশের ক্ষেত্রেও চাপিয়েছেন, কিন্তু তার বিশেষ বন্ধু মধুর নরেন্দ্র মোদীর জন্য কনসেশনাল রেট তার কথা মতো যে বাহান্ন শতাংশ ট্যারিফ ভারত মার্কিন পণ্যের উপর চাপায়, তাই উল্টো দিকে তারা ছাব্বিশ শতাংশ ট্যারিফ চাপালো। এর ফলে নানা গুডস, বিশেষ করে ইলেকট্রনিক গুডস, জুয়েলারি, ফার্মাসিউটিক্যাল, যেটা ভারত ওখানে এক্সপোর্ট করে, সেটা কিন্তু বড় অংশে ধাক্কা খাবে। ভারতের জানি না ভারত নতুন বাজার খুলবে কিনা, কিন্তু এটা ঠিক যে এটা কিন্তু ভারতের অর্থনীতিতেও একটা ধাক্কা আসবে। আহ ইতিমধ্যে আমরা দেখেছিলাম যে বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল আমেরিকায় গিয়েছিলেন। ভারত এবং মার্কিন দ্বিপাক্ষিক টাইয়ের কথা, এই বাণিজ্য টাইও ঘোষণা হবে হয়তো সেপ্টেম্বরে, কিন্তু তার আগেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু জানিয়ে দিলেন যে ছাব্বিশ শতাংশ ট্যারিফ তিনি ভারতের ওপর বসিয়ে দিলেন, সেটা চীনের ক্ষেত্রে চৌত্রিশ শতাংশ। এবার দেখা ভারত কিভাবে রিয়াক্ট করে, আমেরিকার কাছে আবার অনুরোধ জানায় কিনা, ভারত কতটা বিপদে পড়বে এবং সেই বিপদ থেকে কিভাবে ভারত এগিয়ে যাবে, এবং এটা ভারতের অর্থনীতিতে তো প্রভাব ফেলবেই এবং একই সঙ্গে ভারতের রাজনীতিতেও প্রভাব ফেলবে। এবার আসুন যেটা আবার বললাম যে কালকে বুধবার দিন মাঝরাতে বা বৃহস্পতিবার বলতে পারেন রাত বারোটার পর থেকে সেটা যেটা হয়েছে সেটা হচ্ছে আহ সংসদে লোকসভায় ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়ে গেছে বৃহস্পতিবার আজ রাজ্যসভায় পেয়ে। সেখানে এনডিএর পক্ষে ভোট পড়েছে দুশো অষ্টআশি, টু এইট এইট, দুশো অষ্টআশিটা, আর কংগ্রেস জোট, ইন্ডিয়া জোট পেয়েছে হচ্ছে দুশো বত্রিশটা ভোট। এবার রাজ্যসভায়ও একইভাবে পাশ হবে এবং সেটা যদি পাশ হয়ে যায় তাহলে এই বিলটা আইনে পরিণত হবে এবং সেটা রাষ্ট্রপতি সই করার পরেই সেটা আইন হয়ে যাবে। তো এবার ওয়াকফ নিয়ে প্রায় প্রচুর সময় আলোচনা হয়েছে এবং সেই আলোচনায় সরকার পক্ষ যেমন বোঝানোর চেষ্টা করেছে এটা তো মুসলিম বিরোধী নয়, উল্টে যে সমস্ত গরিব মুসলমান আছে তাদেরকে বলা যেতে পারে আপলিফটমেন্ট, এবং এটা ওয়াকফ বোর্ডের সঙ্গে কোনো সম্পর্ক নেই, এটা ধার্মিক কোনো ধর্মীয় বিল নয়, এটা অ্যাডমিনিস্ট্রেটিভ এবং কিভাবে ওয়াকফের সম্পত্তি ঠিকভাবে পরিচালনা করা হবে তার বিল এটা। সেই এর সঙ্গে ওয়াকফের কোনো আর কি বিরোধ নেই। এবার নানাভাবে টানা পড়েন। একদিকে সরকার প্রতিপন্ন করার চেষ্টা করছেন যে এই বিলটি মুসলিম বিরোধী নয়, উল্টো উল্টো দিকে যারা ইন্ডিয়া জোট তারা প্রাণপণে প্রচারে নিয়ে যাবেন যে এটা সম্পূর্ণভাবে মুসলিম বিরোধী এবং সংবিধানে এর কোনো প্রভিশন নেই। তা সত্ত্বেও সরকার এই বিল মুসলিমদের জন্য আনছে, তাদের জমি নিয়ে নেওয়ার জন্য আনছে। ওয়াকফের সম্পত্তি সব থেকে বেশি। এবার এই মোদী সরকারের মতে যে ওয়াকফ সম্পত্তি যেভাবে আর কি পরিচালনা করা হচ্ছে, যেভাবে তার ইনকাম আসছে, সেটা একেবারেই ঠিক নয়। এটা কিছু লোকের পকেটে যাচ্ছে এবং ওয়াকফের নাম করে কিছু লোকের পকেট বৃদ্ধি হচ্ছে। এবার আজকে রাজ্যসভাতেও এই টানা তর্ক বিতর্ক হবে। আলটিমেট ওয়াকফটা পাশ হয়ে যাওয়ার পর, যদিও এটা রাজ্য সরকারের ওপর যে ছেড়ে রাখা হয়েছে বোর্ডে কারা থাকবেন বা না থাকবেন, অর্থাৎ এখানে কেন্দ্রের বিষয় নেই, প্রতিটা রাজ্যই তার মতো করে পদক্ষেপ নেবে। তো নিশ্চিত তখন পশ্চিমবঙ্গ সরকার বলবে যে আমরা এটা মানি না, অলরেডি সেটা তারা পার্লামেন্টে বলছে, এবার এটা নিয়ে তারা পথেও নামবে। এটা আর কিছু সময়ের অপেক্ষা মাত্র। এবং আরেকটিও খবর, সেটা হচ্ছে অর্জুন সিং এর জন্য। অর্জুন সিং কি আদালত থেকে আজকে বলা যেতে পারে তার বিরুদ্ধে যে জামিন অযোগ্য অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়েছে, সেটা কি আজকে উনি যে হাইকোর্টে গেছেন, হাইকোর্ট কি সেটা আটকাবে? উনি কি স্টে পাবেন? যদি স্টে না পান তাহলে কিন্তু প্রাক্তন বিধায়ক, প্রাক্তন সাংসদকে কিন্তু আরো বিপদ তার ঘনিয়ে আসবে। ইতিমধ্যেই ব্যারাকপুর আদালত তার পুলিশের প্রেয়ারের পর তার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করেছে। আজকে অর্জুন সিং যদি পান তাহলে একরকম, যদি না পান তাহলে দেখার পুলিশ কতটা তৎপরতার সঙ্গে অর্জুন সিংকে গ্রেপ্তারে উদ্যোগী হয়। কারণ ছ তারিখ কিন্তু আহ রামনবমী, সেখানে অলরেডি অর্জুন ঘোষণা করেছেন চার থেকে পাঁচ লাখ লোক নিয়ে উনি রামনবমীর দিন সেখানে মিছিল করবেন। দেখার যে রামনবমীর আগে অর্জুন সিং এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা পুলিশ নেয় কিনা, কারণ বিরোধী দল নেতা বলেছিলেন যে অর্জুন সিং গ্রেপ্তার হলে তারা ব্যারাকপুর এলাকায় বন্ধের ডাকও দিতে পিছপা হবেন না। তাই আজকে অর্জুন সিং এর জন্য কিন্তু আজকের দিনটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। আপাতত এইটুকুনি। আপনারা সব সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে আগামীকাল।